আসসালামু আলাইকুম ভিউয়ার্স। মনে হচ্ছে যে বিয়ে বাড়ির গেট, আসলে তা না। এটা দেখতে পাচ্ছেন একটি রোড, আর এই রোডের পাশ দিয়ে গিয়েছে হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি এর একটি শ্রেষ্ঠ নিদর্শন, সেটা হচ্ছে এই ষাট গম্বুজ মসজিদটি। চলুন আমরা ভিতরে প্রবেশ করি, কি কি আছে। তো ভিতরে ঢুকতেই এখানে রয়েছে বাচ্চাদের জন্য কিছু খেলনা। এটা হচ্ছে জাদুঘর। আর গাছগুলো এত সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে যে একটা পার্ক। এই পাশটা একটা পার্ক। এখানে বিভিন্ন ধরনের নিদর্শনের সতর্কতামূলক কথাগুলো লেখা রয়েছে, কি করবেন আর কি করবেন না। এখানে সবাই আসতে পারে, হুজুর শ্রেণী থেকে শুরু করে পর্দাশীল নারী, বাচ্চা কাচ্চা সবাই আসতে পারে এটা দেখার জন্য যে এত বড় নিদর্শন। এখানে রয়েছে মসজিদ, মিউজিয়াম আর রয়েছে রেস্ট হাউস। তো আরো সামনের দিকে হাঁটা যাক। সব মিলিয়ে এর সৌন্দর্য হচ্ছে অনেক। ষাট গম্বুজ মসজিদটি অনেক পুরনো হলেও আমার কাছে মনে হয়েছে এর দেয়ালগুলো এখনো ভালোই রয়েছে অন্যান্য নিদর্শনের তুলনায়। বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য এটা কিভাবে হয়েছে এখানে সবকিছু লেখা রয়েছে, এটার উচ্চতা কত ফিট কি। এখানে আসলে অবশ্যই এটা আগে পড়ে নেবেন। আমরা যেটাকে দেখব সেটা দেখার জন্য জানাটা জরুরি। এটা হচ্ছে মূল ফটক, যে সাত গম্বুজ যে মসজিদটা, সেই মসজিদে যাওয়ার একদম প্রধান সড়ক। এই একটা বাউন্ডারির ভিতরে শুধু এই মসজিদের এরিয়াটুকুই। প্রিয় দর্শক, এখানে হচ্ছে আপনাকে ঢোকার জন্য কোনো টিকিট লাগবে না, তবে মূল গেট থেকে আপনাকে টিকিট লাগবে জনপ্রতি 30 টাকা করে। আর হচ্ছে পর্যটকদের জন্য 500 টাকা টিকিট। আর এরপর আপনি যত গেট দিয়ে প্রবেশ করেন না কেন আপনার জন্য কোনো টিকিট লাগবে না। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর স্থাপনা। এর ভিতরে 60টি খুঁটি রয়েছে। এই 60টি খুঁটির উপর ভিত্তি করে এত বড় একটা মসজিদ নির্মাণ হয়েছে। আর এখানে দুইটা গাছ আছে দুই পাশে, এত মোটা আর এত বড়। তো এইখানে দেখা গেল যে অনেক ভিড় একটা মসজিদের সামনে। এখানেও অনেক অভিনয়, অ্যাক্টিং সবকিছু চলছে। আর যা ছিল চায়নারা, চায়না ফরেনার ওরা ছিল। আর এজন্যই হচ্ছে সবাই দেখছিল খুব মজা করে। বিদেশি বন্ধুরা আসছে, একটু দেখার, সরাসরি দেখার মজাটাই আলাদা। এজন্য সবাই ওদেরকেও দেখছে, উপভোগ করছে। ওরা হয়তো কোনো কিছুর ভিডিও বানাচ্ছে। তো যাই হোক, আমাদের যে মূল এই যে ভিতর থেকে এরকম দেখাই যাচ্ছে, যেহেতু এটা একটা মসজিদ, আমরা মস্ক জানি কিন্তু মসজিদ জানি না। ষাট গম্বুজ মসজিদ, এখানে নামাজ পড়া হয়। মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা রয়েছে। তো অনেকে অনেক নিয়ত করেন, এটা ছুঁয়েও নিয়ত করেন বা এখানে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলেন।
তো বিভিন্ন রঙের ঢঙের বর্ণের মানুষ এখানে আসে। তো এখানে এসে একটি মাত্র ছবিও তুলেন না এমন মানুষ পাওয়া খুবই দুষ্কর। তো খুব সুন্দর জায়গাটি, এইখানে ছাউনি দেওয়া রয়েছে, আর এর পাশে অজুখানা রয়েছে বাহিরেই। তো পুরা রাউন্ডটা জুড়েই রয়েছে এই রকম দেয়াল। আর এটার আরেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে, এটা পরিপূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে। আমার মনে হয় না এর কোনো সংস্কার হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানের প্রত্নতাত্ত্বিক যে জায়গাগুলো, যেমন সোনারগাঁ মিউজিয়াম বা আরো বিভিন্ন জায়গায় দেখেছি যে এগুলো সংস্কার করা হয়েছে, কিন্তু এটা তেমন একটা সংস্কার করা হয়নি বললেই চলে। তো আমার কাছে ভালো লাগছিল এইখানকার সব গাছগুলো। এর পাশেই রয়েছে অনেক বড় একটা পুকুর বা দিঘি। এই দিঘিতেও অনেকে নিয়ত করে গোসল করে, পানি দিয়ে হাত মুখ ধোয়। আবার কেউ কেউ শখের বশেও একটু পা ভিজিয়ে যায়, কারণ গরম ছিল তো, প্রচন্ড গরম ছিল। গরমের উত্তাপে সবাই একটু পা ভিজিয়ে নিয়ে এলো। আবার কেউ কেউ বিশ্বাস করেন যে আমরা একটা এইরকম বিখ্যাত মাজারে আসছি, ষাট গম্বুজ মসজিদ, এটাকে মাজার বানিয়ে ফেলেছে এবং এখানে এসে নিয়ত করলেই নাকি নিয়ত পূরণ হয়। তো ভিতরে কারুকাজগুলো এটা অনেক সুন্দর ছিল, মানে প্রত্যেকটা গম্বুজ হতেই একটা ডিজাইন করে চলে আসছিল, একই ডিজাইন সারাটা ইয়াতে। এই গাছটা আমার বেশি ভালো লেগেছে। আবার রাউন্ড করে দিয়েছে অনেক সুন্দর খেলনার জন্য, আর অনেক মানুষ বসেছিল। তারপর গেটের শুরুতেই যেই খেলনাগুলো ছিল, যেটাতে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা করা হয়েছিল,
যাও যাও যাও। এই দাঁড়াও, উঠে লোক। যাও ওঠ। কত বড় বড় সিঁড়ি।
এই হচ্ছে সেই খেলনা। তো ছানাপোনারা তো খেলনাতে উঠবে, খেলনা ছাড়া ওদের ভালোই লাগে না, এটাই হচ্ছে কথা। তো যারাই আসে এখানে পর্যটকরা দেখবে, তো বাচ্চা কাচ্চা নিয়ে আসলে তো এইরকম খেলনা দিয়ে খেলে যায়। এখানে আরো কয়েকটা আইটেমের খেলনা রয়েছে, অনেক সুন্দর। আর খেলনার আমার কাছে অনেক পিচ্ছিলটা অনেক ভালো লেগেছে, যে একটু ঢেউ খেলানো ছিল।
তো দেরি হয়ে গেছে না?
অন্যান্য পিচ্ছিলগুলো একদম সোজা আসে, বাচ্চারা ব্যথা পাওয়ার চান্স থাকে। তো শুধু এটাই না, এখানে 3-4টা আইটেমের খেলনা ছিল, 4টা আইটেমের খেলনা ছিল প্রায়।
আসো, তুমি আসো।
আর এখানে হচ্ছে সুন্দর ফটোশুটের ব্যবস্থা রয়েছে, মানে এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলে, মানে এটা কি বলবো, এটা আমার কাছে এত ভালো লেগেছে। পাতাগুলো শক্ত সুন্দর। আর এটার উপরের যে শিকড়গুলো ছিল, এটা দেখেন যে মনে হচ্ছে যে হাতে গড়া একটা বানানো।
দারুণ, ভিতরটা বেশি।
তো আমার কাছে ষাট গম্বুজ মসজিদ দেখেছি, ঠিক আছে, ওইটা একটা বাউন্ডারির ভিতরে, আর এর বাইরে হচ্ছে এটা। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমরাও একটা ছবি তুলে নিলাম এই সুযোগে। তো ঘোরাফেরা তো অনেক হলো।
আর আমি মনে করি পৃথিবীর অনেক জায়গা দেখার স্বাদ আমাদের সকলেরই আছে, কিন্তু বাংলাদেশটাকে আগে ঘুরে দেখি। তো ঝটপট বেরিয়ে আসলাম, যেহেতু আমাদের দেখা শেষ, বাসাও ফিরতে হবে। তো গরমে আমরা ডাব নিয়ে নিলাম। তো মোহাম্মদ ডাব খেতে চাচ্ছিল না, একটু খেয়েই। আর এখানে খানা পিনা বাইরে গেলেই পাবেন, কিন্তু দামটা একটু চড়া, এক পিস চিংড়ি মাছ 300 টাকা। তো এইরকমই অনেক দাম। তো যে কোনো জায়গায় আসলে আমার মনে হয় যে বিরিয়ানি, নুডলস বা কিছু রান্না করে নিয়ে আসা উচিত। এত দাম দিয়ে খাওয়ার সবার কিন্তু সামর্থ্য হয় না। তো রেস্টুরেন্টে খাবার দাবার ভালোই ছিল, শুধু টাকাটা একটু বেশি। দেখেন আম্মাজান একটা রেস্টুরেন্ট, আর আমার তো চা না হলে চলে না। চাটা খাওয়ার পর আমি যেন ফ্রেশ হয়ে গেছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিও।